রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। এই আশ্বাস যিনি দেন তিনি কিন্তু হচ্ছেন বাবা লোকনাথ, ভক্তের ভগবান লোকনাথ বাবা। আপনারা সবাই জানেন যে সারা বিশ্ব, সারা পৃথিবী ব্যাপী কিন্তু ওনার যে বিস্তার, সেই বিস্তার কিন্তু আজকে দিকে দিকে ছড়িয়ে পড়েছে। আর এই মুহূর্তে আমরা চলে এসেছি একেবারে সোদপুর যে ঘোলা, সেই সোদপুর ঘোলার উনত্রিশ নম্বর ওয়ার্ডে কিন্তু ভানু দাস, ভক্তপ্রাণ একজন মানুষ ভানু দাস, তার উদ্যোগেই কিন্তু আজকে এই লোকনাথ বাবার যে মন্দির তারই কিন্তু ভিত্তিপ্রস্তর স্থাপন হচ্ছে। দেখতেই পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু শুরু হয়ে গেছে পুজোর বিভিন্ন কর্মসূচি কিন্তু শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে হচ্ছে। এখানে কিন্তু ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন চাকলার চাকলা ধামের যিনি প্রেসিডেন্ট নবকুমার দাস, তিনিও কিন্তু এখানে ছিলেন। একই সঙ্গে বহু দূর দূরান্ত থেকে সাধু সন্ত মহারাজরা কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন। একই সঙ্গে উপস্থিত হয়েছেন লোকনাথ বাবার যারা ভক্ত রয়েছেন, একনিষ্ঠ ভক্ত, তারা কিন্তু সকলেই এখানে রয়েছেন। এলাকার যে মানুষ, এলাকাবাসী, এলাকার যারা ভক্তরা রয়েছেন তারা কিন্তু আজকে ভীষণ উৎসাহিত, ভীষণ খুশি, ভীষণ উৎফুল্ল। মানে তারা কিন্তু রীতিমতো বলছে আজকে আমাদের স্বপ্ন পূরণ হচ্ছে। সবসময় আমরা লোকনাথ বাবাকে ডাকি, আজ লোকনাথ বাবা আমাদের কাছে আসতে চলেছেন। এই দিনটা কিন্তু সকলের জন্য আজকে বিশেষ দিন। সকলের দেখতেই পাচ্ছেন সকলেই কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন। চলুন এবার সরাসরি চলে যাব যারা ভানু দাসের কাছে যাব, একই সঙ্গে এলাকার যারা মানুষ রয়েছেন, ভক্ত রয়েছেন তাদের কাছে যাব এবং দেখে নেবো আজকের এই ভিত্তিপ্রস্তর স্থাপন।
প্র্যাকটিক্যালি আমরা মানে আমার জন্মের পরের থেকে বাবা বাবা মার কাছ থেকে আমি শুনেছি যে লোকনাথ বাবার আবির্ভাব হচ্ছে চাকলা চাকলা বাবা লোকনাথ বাবার জন্মস্থান। তাই চাকলা বাবার জন্মস্থান থেকেই কিন্তু আজকে আমি দীর্ঘ পঁয়তাল্লিশ বছর ধরে চাকলা লোকনাথ বাবার জন্মস্থানে যাতায়াত করি। এইবারে বাবা যে লীলাক্ষেত্র বারুদিধাম, সেই বারুদিধামেও আমি কিন্তু যাতায়াত করি। কিন্তু আজকে সারা বিশ্বে যেভাবে লোকনাথ বাবার প্রসার মানে ঘটছে, এই আপনার বিশেষ করে আপনাদের মাধ্যমে, এই সংবাদ মিডিয়া, এই আপনারা যেভাবে বাবা লোকনাথ বাবার প্রচার আপনাদেরকে সঙ্গে নিয়ে এবং আমরা সঙ্গে থাকতে পেরে এবং আপনাদেরকে সবাইকে বাবা লোকনাথ এইভাবে, আপনি সাধু বাবা আপনি আসেন, বাবা লোকনাথ যেভাবে যেভাবে সারা বিশ্বে মানে জনগণকে আশীর্বাদ দিচ্ছে, মানুষকে, ওখানে ওনার ওনার বক্তব্য হচ্ছে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন সবাইকে কিন্তু উনি মানতেন। সেই লোকনাথ বাবাকে আজকে সারা বিশ্বে কেন সাড়া পড়েছে? কেন ওনার কাছে কোনো জাতি ভেদাভেদ নেই। আর আপনা আপনার আপনারা যে আজকে এখানে লোকনাথ বাবার ভিত্তি স্থাপন করছেন, এই যে আমি যে ভিত্তি স্থাপন সাধু বাবাকে সাধু বাবাদের নিয়ে যে ভিত্তি স্থাপন করতে পারছেন, চাকলা লোকনাথ সেবাশ্রম সংঘ গর্বিত এবং সারা বিশ্বের মানুষ আজকে গর্বিত যে এখানে লোকনাথ বাবার ভিত্তি স্থাপন আজকে আমরা উদ্বোধন করছি সাধু বাবাদের নিয়ে। তা আপনারা সংবাদ মিডিয়াদের আমাদের একটা অনুরোধ করছি, আপনারা এইভাবে সারা বিশ্বে যেভাবে লোকনাথ বাবার প্রসার যেভাবে ছড়িয়ে পড়েছে আপনারাও এবার ছড়ান, এবং আমরা চাইবো এই লোকনাথ মন্দিরটা তাড়াতাড়ি বাবার আশীর্বাদে তাড়াতাড়ি তৈরি হোক। আমরা আবার যখন আজকে ভিত্তি স্থাপন করে গেলাম, এবারে যখন মন্দির উদ্বোধন হবে আমরা আরও বড় করে আমরা আপনার আসবো এবং আমাদের চাকলা মন্দিরে সবাইকে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা,
ভীষণ ভালো লাগছে। রণে বলে জলে জঙ্গলে যখনই বিপদে পড়ব লোকনাথ বাবাকে স্মরণ করিব, তিনি আমাদের উদ্ধার করবেন। আমরা সবাই সবসময় জানি, ছোট থেকে আমি লোকনাথ বাবার খুব ভক্ত, মানে পড়াশোনা থেকে শুরু করে যখনই কোনো সমস্যায় পড়তাম বাবা লোকনাথকে স্মরণ করতাম, আর এখন অবধি উদ্ধার হয়ে এসেছি। তাই আমি মনে করি সত্যি ইনি বলছিলেন এতক্ষণ একটু আগে যে লোকনাথ বাবা এমনই একজন মনীষী ছিলেন যিনি নাকি সব ধর্মকে মানে সম্মান করতেন, হিন্দু মুসলিম খ্রিস্টান, তিনি কোরআন পর্যন্ত পাঠ করেছেন, যে সবাই সমান। এই এরকম একজন মনীষীর একটা মন্দির হবে আমাদের এখানে, এর থেকে আনন্দের আর কিছু হতে পারে না। এর আগে যখন আমাকে বলেছিলেন যে এখানে লোকনাথ বাবার মন্দির হবে, আমি তখনও খুব আনন্দিত হয়েছিলাম যে লোকনাথ বাবার এত ভক্ত, কিন্তু আমাদের এই আশেপাশে এত বড় মন্দির নেই, তো এখানে যে এত বড় একটা মন্দির হবে এর থেকে আনন্দের কিছু নেই যে আমাদের নিজেদের ওয়ার্ডে বাবা লোকনাথের মন্দির পাবো। আমাদের সহযোগিতা সবসময় থাকে, সর্বদা থাকবে।
এতটা ব্যস্ততার মধ্যেও মন্দিরের আজকে ভিত্তিপ্রস্তর স্থাপন আপনি এসেছেন, কি বলবেন?
হ্যাঁ, এই বাবা বাবা লোকনাথের মন্দির হবে, আসবো না, যতই ব্যস্ততা থাকুক আমরা সবসময় যে কোনো কাজে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে যে কোনো কাজে আমাদের আমাদের যে উনত্রিশ নম্বর ওয়ার্ডটা একটা মানে মিনি ইন্ডিয়া বলতে পারো, মানে হিন্দু মুসলিম খ্রিস্টান জৈন সব রকম ভাষাভাষী মানুষ আছে। তো আমরা ঈদেও যখন কাজ করি, আর সেখানে আমার বাবা লোকনাথের মন্দির হবে, সেখানে থাকবো না, সকাল থেকে সকাল নটা নটার থেকে স্নান করে রেডি হয়ে গেছে, এখানে আসবো।
না না, এটা বলাটা ভুল হবে, কিন্তু ঘটনা হচ্ছে যে বাবা লোকনাথ বাবা স্বয়ং শিব, তাই শিবেরই আমরাও আরাধনা করি। আর আমরা চাই যে চারিদিকে বাবা যেইভাবে বলেছেন যে কোনো মন্ত্র লাগবে না, নামটা নিলেই সেই মন্ত্রের কাজ হবে। বলেছেন রণে বনে জলে জঙ্গলে যখনই তোমরা বিপদে পড়বে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করব। তাই এই মহামন্ত্র আমাদের মধ্যে যে দান করে গেছেন, তো এই মন্ত্রেই আমরা চলছি। কিন্তু এটা অলৌকিক ঘটনা হয়, বাবাকে বাবা কিন্তু আমাদের দেখা দেন। যদি আমি সেইভাবে আমরা মানে বাবা আমার, এটাই বলতে হবে, বাবাটা বাবা আমার, অন্য কারুর নয়। এইভাবে আমি তো অনেক জায়গায়, আমি যখন অমরনাথ যাই প্রথমবার, এটা আমার ব্যক্তিগত ঘটনা আমি বলছি, তখন না আমি একা যেতে যেতে রাস্তায় কেঁদে দিয়েছিলাম যে পাহাড়ের উপরে শীতে এত কষ্ট পাচ্ছি, তখন খুব কেঁদে দিয়েছি, ব্যাগটা ফেলে রেখে যে বাবা আমার দেহটা হয়তো এখানে পাত হবে, আমি খুব কেঁদে দিয়েছি।
যে আমি আর পারছি না ঠান্ডার। তো বাবা বললেন তা কিছুক্ষণের মধ্যেই যে তুই সব খুলে ফেল, অন্তর থেকে বললেন তুই সব খুলে ফেল। তাই বললাম কী বলছো তুমি, আমি সব খুলে ফেলবো? আর ঠান্ডায় তো আরও মরে যাবো, এই বরফের মধ্যে আরও মরে যাব। তারপরে আর উঠছি না, খুব কাঁদছি গো। তা হেলান দিয়ে আর লাঠিটা এরকম ভর দিয়ে রেখেছি। তারপর কিছুক্ষণের মধ্যে এলো না, বাবার কথা অমান্য করব না, সব আস্তে আস্তে করে পুরো আমার কপিন পরে আর সব খুলে ফেললাম। খুলে পড়ার মানে আর, আর মানে দাঁত ফাত আর পা দুটো এরকম এত বাড়ি খাচ্ছে। তখন আমি বললাম আর আমার এই দেহ যাবে না, আমার এইখানেই বাবার কাছেই থাকবো। পাঁচ মিনিটও যায় নাই, তিন থেকে চার মিনিটের মধ্যে কে আমার গার মধ্যে এত আগুনের পিণ্ড জ্বালিয়ে দিয়েছে। তখন আমি সহ্য করতে পারছি না যে হে গুরুদেব, আমি সহ্য করতে পারছি না এত গরম, আমাকে আবার তুমি স্বাভাবিকে ফিরিয়ে দাও। তখন গায়ে কিছুই নেই, এ খালি। তো বাবা তখনও আমাকে ওইভাবে রক্ষা করেছেন। তাই বললাম না, ওনাকে ডাকলে সাড়া দেবেই, এবং ডাকতে হবে আমার বাবা। এ প্রচুর অলৌকিক ঘটনা আছে এই লোকনাথ বাবার, মানে আমার গুরুদেব শ্রী শ্রী লোকনাথ বাবা বললাম, আমি কান ধরে ক্ষমা চেয়ে নিচ্ছি। এই গুরুদেবের প্রচুর ক্ষমতা। আমি যখন মানে কেদারে ইসে গেলাম, ওই ওটা বদ্রীনাথ, বদ্রীনাথে গিয়ে নীলকণ্ঠ বেজে উঠেছিলাম। তা নীলকণ্ঠ বেজে উঠে তখন এত বরফ, এত বরফ, আর মেঘের মধ্যে যখনই মেঘ চলছে আমাদের ভিজিয়ে দিচ্ছে। তা আমি দেখলাম বিষ্ণুর পদপদ্ম, এত বড় বিষ্ণুর পদপদ্ম দেখে আমার খুব লোভ লাগলো। তা আমি বললাম যে আমি এই বিষ্ণুর পদপদ্মে উঠে আমি একটু জপ করব। তা আমি বসে গেলাম, কিছুক্ষণের মধ্যে ওই জপে চোখ বন্ধ করে পদ্মাসনে বসে গেছিলাম একটা পাহাড়ের মধ্যে, আর মেঘ ভিজিয়ে দিচ্ছে। আবার কিছুক্ষণ পরে দেখি আবার রোদ উঠলে শুকিয়ে যাচ্ছি। বললাম বাহ ভালো খেলা। কিছুক্ষণের মধ্যেই দেখি ঢং ঢং করে ঘন্টা বাজছে। আরে কিসের ঘন্টা? অনেকক্ষণ ধরে চলছে, কন্টিনিউ ঘন্টা বেজেই যাচ্ছে। আমি বললাম হয়তো কোনো মহাত্মা এসে বাবাকে আরতি করছে, পদপদ্মকে আরতি করছে। তা দেখছি না, আমি মনোসংযোগ লাগাতে পারছি না বাবার উপরে। তারপরে আমি তাকালাম, আরে এতক্ষণ বসে কোন মহাত্মা বাবাকে আরতি করছে? তাকিয়ে দেখছি বিশাল বড় এক ষাঁড়। ষাঁড় এসে এইভাবে গুঁতো দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা করছে বারে বারে। হ্যাঁ, আমি দেখে না ভয় পেয়ে গেছি। তা ভয় পেয়ে আমি পদ্মাসনটা ভাঙিনি, আমি তখন হাত জোর করে ওনাদের করজোরে বললাম, বাবা আমি তো তোমাকে কিছু ক্ষতি করিনি, আমি আমার গুরুর নাম জপ করছি, তুমি তোমার মতো যাও, আমাকে আমার গুরুর নাম জপ করতে দাও। এই বলে আবার চোখটা আমি ভয়ের চোটে চোখটা বন্ধ করে নিলাম।
বেশ কিছুক্ষণ পরে আমার সাথে যারা সঙ্গীরা ছিলেন তারা ফিরে এসেছে। আসার পরে বাসু ওট ওট ওট। তাই আমি বললাম, জানো এই এই ঘটনা। বলে সার তুই কি গাঁজা খেয়েছিস বাবাদের কাছে? তাই বললাম না, বাজার কাছে গাঁজা ফাজা খাইনি। বলে না, তাহলে এখানে সার কোথায় আসবে? সার কি করে আসবে বরফ খেতে? উঠ, তুই উঠলি কিভাবে সেইটা দেখ, তোর ব্যাগটা পর্যন্ত পোটরের কাছে দেওয়া, আর এইভাবে বনলতা ধরে ধরে আমরা যে উপরে উঠলাম, তাহলে এখানটায় ওটা হতে পারে না। তো তুই ভুল। আমি না, ভুল নয়, সার ছিল। বলে ওরা তখন আমাকে বলল, যদি সার দেখে থাকতিস তাহলে তুই বলতিস যে ওটাই তোর লোকনাথ বাবা ছিল, তুই কেন পা দুটো চেপে ধরলি না? আমি তখন না সত্যিই চমকে উঠলাম, হ্যাঁ এটা তো ঠিক, উনি তাইলে আমার লোকনাথ বাবা। আর তখন আমি হুঙ্কার দিয়ে দাঁড়িয়ে খুব ক্রোধের সহিত হুঙ্কার দিতে শুরু করলাম ওই পাহাড়ের উপরে। তখন আমি বললাম, আমি এক্ষুনি তোমাকে দর্শন করতে চাই, কিভাবে দর্শন করা হয় জানি না, এক্ষুনি আমাকে দেখা দিতেই হবে। তারপরে এরকম পূর্ব দিকে তাকিয়ে দেখছি বিরাট একটা পাহাড়, আমার লোকনাথ বাবা এরকম দাঁড়িয়ে আছে কমণ্ডল ধরে। হ্যাঁ, আমি বললাম, ওই দেখো আমার গুরুদেব দাঁড়িয়ে আছেন। সবাই বলছে হ্যাঁ রে সত্যি পাহাড়টা একদম তোর গুরুদেব লোকনাথ বাবার মতনই দেখতে। আমি দেখেছো আমার বাবা সত্যি, এটা আমার বাবা, আর কম না। এইভাবে যদি আমরা বলতে পারি আমার, তাহলে সবই সে। এই বলে আমি নমস্কার জানাচ্ছি তোমাকে, অশেষ ধন্যবাদ।
আচ্ছা, অঞ্চলে যারা ভক্ত রয়েছে তাদের উদ্দেশ্যে কি বলবেন? লোকনাথ বাবা কিন্তু একদম এখন তাদের কাছে চলে আসছে।
এদের এই অঞ্চলের এই যে মা ছিলেন, যিনি আমার সামনেও দাঁড়িয়ে আছেন, এই অঞ্চলের একটা গৌরব। এই ঘোলা পূর্বাঞ্চলের যদি লোকনাথ বাবা এখানটা হয়, এখানে কে আসবে না? আমি তো মনে করি, এই দেখুন যেরকম চাকলার যে স্বয়ং প্রেসিডেন্ট সাহেব আমাদের ডাকে সাড়া দিয়েছেন, মানে বিশেষভাবে আমি বললে পরে তারা কখনো ফেলে না। বারদি থেকেও এইখানে যখনই এখানে মন্দির যখন স্থাপিত মানে প্রতিষ্ঠা হবে, তখন আশা করি আমি বারদি থেকেও এই মন্দিরে লোক আসবে। চাকলা বলো, তেগড়িয়া বলো, যেখানে যে কোনো প্রান্তে মন্দির আছে আসবেনই, যদি আমরা সেইভাবে আহ্বান জানাই। তবে এই অঞ্চলে একটা গৌরব, আমি বলবো এই অঞ্চলের জনগণকে, সত্যি আপনারা ভাগ্যবান যে আজকে এইখানে একটা মন্দির যে বাবার হতে চলেছেন, এই মন্দির থেকে আপনারা অনেক কিছু পাবেন। ওই আমার বলতে হবে, আমার, আর কাউ না। এইভাবে যদি ওনারা থাকে প্রচুর ধন্যে ধন্য। আর কি বলবো, আর কিছু বলার ভাষা নেই। আবার যখন মন্দির প্রতিষ্ঠা হবে তখন আশা করি তোমরাও আসবে, সহযোগিতা করবে, তোমাদের মাধ্যমেই তো প্রচারটা হবে, নাহলে কি করে হবে।
অনেক অনেক মানে দুস্থ ঘর থেকে আমি উঠে এসেছি, আজকে এই পজিশনে এসেছি। বাবার কাছে তেঘরিয়াতে গেছিলাম প্রসাদ খেতে, যখন উদ্বোধনের দিন, তখন থেকেই আমার একটা পরিকল্পনা ছিল আমি যদি কোনো দিন দাঁড়াতে পারি বাবার একটা মন্দির স্থাপন করব। তাই দু হাজার দু হাজার দুইয়ে এই জমি নিয়েছিলাম, খুব কষ্টই হয়েছিল। তখন থেকেই শুরু করেছিলাম, বলেছিলাম যে এই জমি রাখলাম বাবার জন্য, বাবাই এই রক্ষণাবেক্ষণ করবেন। তা বাবা এখনও পর্যন্ত ঠিক আছে, আমিও ঠিক আছি। আমার যা বাবার কাছে যা আশা ছিল, আশা প্রায় পূরণ করে দিয়েছেন। এবার মন্দিরটা করলে আর আমার ছেলের বিয়ে দিতে পারলে আমার সব সম্পূর্ণ হয়ে যাবে।
ছেলের বিয়ের জন্য কি বাবার কাছেই চাইছেন?
সব বাবার কাছে সব আবদার আমার, বাবা আমার সব আবদারই মিটিয়েছে। বলেছে আমার বাড়ি না হলে তোমার বাড়ি আমি করব না, বাবা তাও আমার বাড়ি করিয়ে দিয়েছে। এবার বাবার বাড়ি তো করতেই হবে, নাহলে তো আমাকে আছাড় দেবে তুলে।
কি কি চাইবেন আজকে বাবার কাছে?
বাবার কাছে চাইবো এই অঞ্চলের সবাই যাতে ভালো থাকে, সবাই যাতে এগিয়ে আসে, বুদ্ধি পরামর্শ দেয়, আমি যাতে এগিয়ে চলতে পারি। আস্তে আস্তে সবাই যদি এগিয়ে আসে তাহলে খুব তাড়াতাড়ি হবে, আর সবাই যদি ধীরে ধীরে আসে মন্দির ধীরে ধীরে হবে। আমি যেরকমভাবে পারবো সেরকমভাবেই করব, আস্তে আস্তে করব। আমি তো লটারি পেলে তাড়াতাড়ি হয়ে যেত, আস্তে আস্তে খাটনির পয়সা তো খাটনি করে রোজগার করতে হয়। তবে একটা কথাই জানি যে যদি কষ্টের পয়সা হয় ভগবানও সন্তুষ্ট হন। ভগবান সবসময় চান কষ্ট করে আমায় ডাকো, আমার সংসার ধর্ম পিতামাতা এদের এনাদের দেখে তবে আমার এই বাবার পেছনে, আমি ওই এনাদের দেখে সংসার ধর্ম না করে আমি বাবার পেছনে আসিনি। আমি আস্তে আস্তে করেছি, যেমন পাঁচিল করেছি, এগুলো সবই করেছি, আমি নিজেই করেছি, আস্তে আস্তে খরচা করেছি, আস্তে আস্তে করেছি। এই পর্যন্ত আমার। এখন আপনাদের আশীর্বাদ, আপনারা সবাই আশীর্বাদ করবেন আমাকে, আমি যাতে বাবার মন্দিরটা স্থাপন করতে পারি।
হ্যাঁ, লোকনাথ বাবা তো আছেই, আমরা তো বাসুদেব বাবাকেই লোকনাথ বাবা বলে জানি। নন্দননগরের বাসুদেব বাবাই আমাদের কাছে লোকনাথ বাবা। আজকে দীর্ঘদিন ধরে বাসুদেব বাবা যেভাবে অক্লান্ত পরিশ্রম করে তার নন্দননগরের আশ্রমটার দায়িত্ব নিয়ে আছেন, এখানেও আজকে উনি এখানেও আজকে উনি যেভাবে মন্দির স্থাপনের জন্য এগিয়ে এসছেন, তাই এটা তো একটা বড় পাওয়া। এখানকার এই অঞ্চলের মানুষের তো খুবই বড় পাওয়া যে একটা লোকনাথ বাবার মন্দির হওয়া মানে এখানে মানুষ, তা শুধু লোকনাথ বাবা নয়, এখানে আমরা শুনলাম যে চারজন দেবী দেবতার অধিষ্ঠিত হবে। এখানে শিবের মন্দির হবে, মায়ের মন্দির হবে, হনুমানজির মনে হয় মন্দির হবে, হ্যাঁ, আর লোকনাথ বাবার মন্দির হবে। তো এখানে যাই হোক, এই অঞ্চলে আশেপাশে করে সে এরকম বড় মন্দির নেই, তবে এই ঘোলা অঞ্চলে মানুষের খুবই আশীর্বাদ বর্ষিত হবে ভগবানের কৃপায়। তারপরে আমার পাশে এই কাউন্সিলর দিদি আছেন, এনারাও দেখবেন প্রশাসনিক দিকটা সম্পূর্ণভাবে, যাতে এখানে সম্পূর্ণভাবে দান ধ্যান যাতে পড়ে, যাতে মন্দিরটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, এটাই আমি চাইবো তার কাছে।
আর সকলেই ভালো থাকুক এটাই আমরা বলবো। আমরাও এখানে আসতে পারবো, সাধু সন্তরা এখানে আসতে পারবে, সকলেই ভালো থাকুক এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওং পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি।
আমরা ভীষণভাবে আনন্দিত, এখানে একটা মন্দির প্রতিষ্ঠা হবে। অনেক দিন ধরেই ওয়েট করে চলেছি এই মন্দিরটা কবে প্রতিষ্ঠা হবে, তবে এখন হতে চলেছে মন্দিরটা মন্দিরটা প্রতিষ্ঠা, সেই জন্য আমরা ভীষণই আনন্দিত এখন।
আমরা দুই ভাই, আমার নাম অনুকূল দাস, আমার ভাই ভানু দাস। ভানু দাস দীর্ঘ তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর আগে দীর্ঘ তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর আগে এই জায়গাটা কেনে যখন কিনেছে তখনই সিদ্ধান্ত ছিল এটা একমাত্র লোকনাথ বাবার মন্দিরই হবে। তবে এই এখন যেই পর্যায়ে এসছে, এই জমিটা সেই পর্যায়ে ছিল না, খুবই জনাশীর্ণ এবং জলাশয় ছিল, এখন খুব ভালো হয়েছে। এবং আমার মা বাবার তো ভীষণ আশীর্বাদ যে আমার এই ভাই ভানু দাস এরকম একটা মন্দিরের জন্য দান ধ্যান করতে পারছে। আমরা ভীষণ ভীষণ আপ্লুত, ভীষণ আনন্দিত। এবং আমাদের ভাগ্য এবং আমার মা বাবার ভাগ্য, এই যে আমার মা দাঁড়িয়ে আছে, আমার মায়েরও ভীষণ ভাগ্য ভালো যে আমাদের মতো সন্তান তার জন্ম দিয়েছে এবং আমরা এই এতটা পথ অতিক্রম করে এসেছি। আমার ভাই এই যে পর্যায়ে মন্দিরটা করতে পারছে দিনের পর দিন, তাতে আমাদের ফ্যামিলি এবং আমাদের এই অঞ্চল অঞ্চলের সমস্ত অঞ্চলটাই উন্নত হবে আশা রাখছি। আমি আর এই আর থেকে বেশি কিছু বলতে পারছি না। ভীষণ ভীষণ ভালো লাগছে আমাদের, আমাদের সমস্ত পরিবারের লোকজনদের ভীষণ আনন্দিত আমরা।
ভাবি তো নি, যেহেতু বাবা করছে বলে এক মনও তো সেরকম চাইছে, খুবই ভাল লাগছে, ব্যাস এইটুকুই।
কতটা আনন্দিত, কতটা উৎসাহিত,
আনন্দিত তো খুবই ভালো।
যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি ভালো। যত
কি বলবেন, কেমন লাগছে?
লাগছে তো ভালোই, যত তাড়াতাড়ি উদ্বোধন করতে পারো তত তাড়াতাড়ি ভালো লাগবে আমাদের সবার। আমি যাই তাড়াতাড়ি করে যাতে ভালোভাবে উদ্বোধন হতে পারে।
মানে কি চাইছেন বাবার কাছে? বাবার কাছে কি চাইছেন এরকম কিছু যে বাবার,
বাবার কাছে চাওয়ার তো শেষ নেই কোনো, সব আশা মোটামুটি পূর্ণ হয়েছে। সবার আশা যেন পূর্ণ হয়, মনের বাসনা যেন পূর্ণ হয়, একটুখানি চাইছি। সবাইকে নিয়েই চাইছি, সবার আশা পূর্ণ হয়, শুধু আমার একা আশা নয়।
কি বলবেন, কেমন লাগছে আজকে?
খুব ভালো লাগছে, খুব আনন্দ মানে হচ্ছে আর কি। এতদিনের প্রতীক্ষার পরে যে একটা মন্দির উদ্বোধন হতে চলেছে, সেতে আমরা খুব খুশি আর কি। এখন আমরা ওয়েট করে আছি, যত তাড়াতাড়ি মন্দিরটা উদ্বোধন হয় ততই মানে ভালো হয় আর কি। কারণ আমার দাদা মন্দিরটা অনেক দিন ধরে করেছে তো, অনেক প্রতীক্ষার পরে এটা মানে আর কি খুব স্বপ্নটা পূরণ হচ্ছে আর কি, এতে আমরা সবাই খুব খুশি।
স্বপ্ন পূরণ হচ্ছে।
আজকে তো খুবই আনন্দ লাগছে, অনেক দিন ধরে আজকের দিনটার জন্য আমরা অপেক্ষা করছিলাম।
তো আজকে প্রতিষ্ঠান দিবস, আজকের দিনটা আসলো, তো খুব আনন্দ লাগছে আমাদের, অনেক ভালো লাগছে।
আমরা খুব খুশি, কারণ এটা অনেক দিন থেকে বলছে হবে হবে, কিন্তু এবার যে প্রতিষ্ঠা হয়েছে আমরা ভীষণ ভীষণ খুশি।
কতটা আনন্দিত?
ওই তো খুব ভালো লাগছে, খুব অনেক আনন্দ, ভালো হবে হবে একটা ইয়ে ছিল, মানে হয়েছে, খুব আমরা খুব আনন্দ।
বাবা সে क्या मांगे आज?
बाबा से मांगे हम लोग सबको मोहल्ला को शांति भाव में रहे, पूजा पाठ सब मन से करे, सब कल्याण हो।
कितना खुश है आज?
बहुत सारा खुश हो, दिखाने वाला चीज नहीं है जो दिखा पाएंगे हम लोग, यही बात है।
খুব খুশি, খুব ভালো, বাচ্চারা আনন্দ করবে, আসবে সবাই দেখবে, দূর দূর থেকে মানুষ আসবে, এইটাই সব খুব আনন্দ।
কতটা খুশি?
খুব ভালো লাগছে, আনন্দ হচ্ছে। আমাদের পাশেই মন্দিরটা হচ্ছে, আমরা দেখতে পারবো, ঠাকুর দর্শন করতে পারবো, খুব ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে।